এখন বিকেলবেলা সবাই এরা সবাই সবাইয়ের সঙ্গে একটু খেলা করছে, একটু গা চাটাচাটি করছে। এই যে ছোট্ট বিড়ালটা, ছোট্ট বিড়ালটা এই যে ওই যে দেখা যাচ্ছে লাল মাথা, ও সকলের ছোট, ও বাড়িনি, সেই ওইটুকুই হয়ে আছে। তো ওই ঘুরে ঘুরে যায়, খেলা করে আর এ চাটাচাটি করছে। সবাই একটু রিল্যাক্স মুডে রয়েছে। এই যে মা, বুড়িমা, মা বিড়াল, ও আর কি বসে আছে, ওর কাছেও সবাই আসছে, সবাই সবার মতন খেলা করছে। মা লেজ নাড়াচ্ছে, তাতে সুবিধা হয়, ওরা বেশ খেলা করতে মজা পায়, ওই জন্য মা লেজ নাড়াচ্ছে যাতে ওরা আরও খেলা করে মায়ের সঙ্গে। তো এইখানে পর্দাটা আছে, পর্দার নিচে আছে ওরা। তো এখনই এক একজন বেরোবে, মাঝে মাঝে বেরোচ্ছে আবার ঢুকে যাচ্ছে। আর এই যে ও লেজ নাড়াচ্ছে, ও ভাবছে আসছে সব খেলা করার জন্য। তো জাম্বুবান ওদিকে গড়াগড়ি খাচ্ছে, আর ওদিকে সাদা ধবধব বসে আছে। আর ওই যে একজন এসছে, ওই যে ওই যে মায়ের লেজটা ধরে ওরা খুব খেলা করে, খুব মজা পায় ওরা। আমারও দেখতে এদের খুব মজা লাগে। ওই দেখো আবার আরেকজন এসছে, খেলা করছে ওরা সবাই মিলে। আর মা সমানে লেজ নাড়িয়ে যাচ্ছে। এই রে কি একটা আওয়াজ হয়েছে, যেন পালালো একজন। আর ওইদিকে সাদা ধবধব ভয় পাচ্ছে, কি যেন একটা পালিয়ে যেয়ে সব পালিয়ে যাচ্ছে, কেউ নেই এখানে, কি একটা আওয়াজ হয়েছে, ওইতে পালিয়ে গেছে। ওই ওই যে সব পর্দার পিছনে লুকিয়ে আছে। আর ওর মা কনস্ট্যান্টলি লেজ নেড়েই যাচ্ছে, যদি বাচ্চারা খেলা করে সেই কারণে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আপাতত এই পর্যন্ত।